এখন আজকে পুলিশ কমিশনার বলছে যে যে হত্যাকারীকে শনাক্ত করা হয়েছে জামাত শিবিরের লোক। এখন আমি বলি, এটা তো বিএনপির কোন নেতার স্টেটমেন্ট না, এটা যারা তদন্তকারী কর্মকর্তা রয়েছেন, যারা রাষ্ট্রের আইনে স্বীকৃত সংস্থা, তারা বলছেন। এখন ফেসবুকে কি লিখবেন?
দুঃখজনক প্রিয় দর্শক, বিএনপির আপনার যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্যার এ ধরনের মন্তব্য করবেন, এটা আসলে আমরা কখনো আশা করি নাই। কয়েকদিন আগে ডাকসুর ভিপি সাদিক কায়েম ভাই এখানে জয়লাভ করার পরে রুহুল কবির রিজভীকে ডেকে নিয়ে এসে যে সম্মান দেখিয়েছেন, সেই সম্মান কিন্তু রুহুল কবির রিজভীর জীবনেও ছাত্রদল দেখাতে পারে না, বিএনপি দেখাতে পারে না। এরপরেও আজকে একটা প্রোপাগান্ডা মিথ্যাচারের উপরে ভিত্তি করে, মিথ্যা নিউজের উপরে ভিত্তি করে রুহুল কবির রিজভী স্যার আজকে ডাকসুর ভিপি সাদিক কায়েমকে নিয়ে যে মন্তব্য করলো, জামাত শিবিরকে নিয়ে যে মন্তব্য করলো, এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এই পর্যন্ত পুলিশের কোনো ব্যক্তি, কোনো অফিসার, কোনো তদন্ত আপনার কোনো অফিসার এই পর্যন্ত কোনো রিপোর্টে কোথাও বলেন নাই যে যেসব আসামি শনাক্ত হয়েছে তারা জামাত শিবিরের সাথে জড়িত। অথচ যাকে শনাক্ত করা হয়েছে প্রিয় দর্শক, সে যে ছাত্রলীগের আদাবরের সাবেক ছাত্রলীগের সভাপতি এবং সে যে গ্রেপ্তার হয়েছিল র্যাবের জালে, সেখানে বিএনপির আইনজীবীরা তাকে মুক্ত করে ছেড়ে দিয়েছে, এটা কিন্তু জাতির সামনে স্পষ্ট। এখন তাদের সেই নিজেদের আইনজীবীর দায় এখন জামাত শিবিরের উপর চাপিয়ে প্রিয় দর্শক আজকে এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করতেছে। বিএনপির একজন বড় নেতা যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্যারের এই ধরনের মন্তব্য আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করতেছি। এই ধরনের মিথ্যা অপপ্রচার প্রোপাগান্ডা দাঁত ভাঙা জবাব ইনশাল্লাহ আগামী নির্বাচনে এদেশের জনগণ দেবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন বিএনপি রুহুল কবির রিজভী যদি এই কথা বলে যে জামাত শিবিরের লোক নাকি এই কাজ করেছে, পুলিশ বলছে, অথচ পুলিশ কিন্তু কখনো কোথাও বলে নাই। আপনারা দেখছেন মিথ্যা কথা বলতেছে, কিসের উপরে ভিত্তি করে? ওই আনোয়ার টিভির সংবাদের উপর ভিত্তি করে আপনারা এই ধরনের কথা বলেন, এটা কি আপনাদের মানায়? হ্যাঁ, কোনটা সত্য নিউজ কোনটা ফেক নিউজ এটা আপনারা বোঝেন না? আমার দেশ পত্রিকাকে অনুসরণ করতে পারেন না? এগুলোকে আপনাদেরকে বলে দিতে হবে। আজকে এই হাদির ঘটনাকে কেন্দ্র করে প্রিয় দর্শক যেভাবে জামাত শিবিরকে দোষারোপ করা হচ্ছে, প্রিয় দর্শক, এটা আসলে মেনে নেওয়া যায় না। প্রিয় দর্শক, আজকে এই দোষারোপের রাজনীতির কারণে কিন্তু এই যে মূলত যারা প্রকৃতপক্ষে যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, যারা টার্গেট কিলিং করতেছে, যারা আগামী নির্বাচনকে বানচাল করার চেষ্টা করতেছে, সেই ষড়যন্ত্রকারীরা কিন্তু আড়ালেই থেকে যাবে। আজকে বিএনপি যদি জামাতের উপর দোষ দেয় আর জামাত যদি বিএনপির লোকদেরকে দোষ দেয়, তাহলে কিন্তু প্রকৃত ঘটনা ধামাচাপা পড়ে যাবে এবং তারা কিন্তু সাকসেস হয়ে যাবে। এই জিনিসটা কিন্তু আপনারা বুঝতেছেন না। আজকে আপনারা কর্মীদের ভাষায় কথা বলতেছেন, এটা আসলে খুবই দুঃখজনক একটি বিষয় যে রুহুল কবির রিজভী স্যারের মতন ব্যক্তি তিনি এখানে স্পষ্ট বলে দিলেন জামাত শিবিরের লোক নাকি, যাকে নাকি শনাক্ত করা হয়েছে সে নাকি জামাত শিবিরের লোক। চিন্তা করছেন? হ্যাঁ, এটা প্রিয় দর্শক কেন বলেছে? একটাই কারণ, ওই যে মির্জা আব্বাস গিয়েছিলেন, ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে ক্ষিপ্ত হয়ে, আর ওই যে সাদিক কায়েম লিখেছে যে চাঁদাবাজ যারা আছে ঢাকা শহরে, আর আপনার সন্ত্রাসী যারা আছে, কিশোর গ্যাং যারা আছে, এদের মূল্যোৎপাটন করতে হবে। আরে ভাই, চাঁদাবাজিদের কথা বলতে পারে, কিশোর গ্যাংয়ের কথা বলতে পারে, সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলতে পারে, আপনাদের এত জ্বলে কেন? ও চোরের মন পুলিশ পুলিশ, তাই চান্দাবাজ বললে পারে কেন আপনারা খেপবেন? সমস্যাটা কোথায়? চান্দাবাজের কি মূল্যোৎপাটন সবাই চায় না? চাঁদাবাজের বিরুদ্ধে কি আপনারা না? সন্ত্রাসীর বিরুদ্ধে কি আপনারা না? তো ডাকসু ভিপি কি বলেছেন যে চাঁদাবাজ যারা আছে, টেন্ডাবাজ যারা আছে, এরপর সন্ত্রাসী যারা আছে ঢাকায়, কিশোর গ্যাং যারা রয়েছে, এদের বিরুদ্ধে আমাদেরকে জেগে উঠতে হবে, সবাই প্রস্তুতি গ্রহণ করেন। তা এমনি কি খারাপ কোনো কথা বলছে? আর তার উপরে ক্ষিপ্ত হয়ে আপনারা বলে দিলেন যে জামাত শিবিরের লোক এই কাজ ঘটাইছে, অথচ দিবালোকের মতন স্পষ্ট আপনাদের আইনজীবী ছাত্রলীগের এই ফয়সালকে আপনার জামিন করিয়েছে। এখন এর সঙ্গে আপনারা জড়িত আছেন কিনা এখন এই জাতির কিন্তু প্রশ্ন। থলের বিড়াল আস্তে আস্তে বেরিয়ে আসবে। দেশের জনগণকে আর বোকা বানানোর কোনো সুযোগ নাই। অনেক বোকা বানাইছেন দীর্ঘ 50 বছরে, মানুষ জানতো না, কিন্তু এখন সবার হাতে হাতে মোবাইল আছে, সত্য মিথ্যা মানুষ যাচাই করার সুযোগ পেয়েছে ইনশাল্লাহ। এই জন্য জামাত ইসলামের গণজোয়ার সৃষ্টি হয়েছে। যত অপপ্রচার করবেন, মিথ্যাচার করবেন, প্রোপাগান্ডা করবেন, ততই জামাত ইসলামের গণজোয়ার সৃষ্টি হবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। দেশের জনগণ বিবেক বিবেচনা করে ইনশাল্লাহ ভোট দেবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে এইসব অপপ্রচারের দাঁত ভাঙা জবাব আপনারা দেন।